বর্ষাকালে এই রোদ, এই বৃষ্টি, এ সময় আবহাওয়ার আর্দ্রতার পরিমাণ বেশি থাকে। বর্ষা মৌসুমে ঘরেও স্যাঁতসেঁতে ভাবের সৃষ্টি হয়। এছাড়া অনেক সময় বৃষ্টির কারণে ঘরের মধ্যে ভেজা কাপড় শুকানোর কারণে এই গন্ধ আরও প্রকট হয়। আবার বর্ষার পানি আসার কারণে অনেক সময় জানালা দরজা বন্ধ করে রাখা হয়, বাইরের আলো বাতাস ঢুকতে পারে না। সব মিলিয়ে ঘরে ঢুকলে একটা ভ্যাপসা গন্ধ নাকে আসে। বর্ষায় ঘরের এমন স্যাঁতসেঁতে ভাব দূর করতে কি কি করবেন জেনে নিন। ঘরের ভ্যাপসা গন্ধ দূর করতে কোনো একটি উঁচু জায়গায় বাটিতে সামান্য ভিনেগার ঢেলে রাখুন। ভিনেগার রাতারাতি ঘরের দুর্গন্ধ শুষে নেবে। চাইলেও সুগন্ধি মাঝে মধ্যে জ্বালিয়ে রাখতে পারেন ঘরে, এতে ঘরের শোভাও বাড়বে, আবার গন্ধ কাটল। রুম ফ্রেশনার ব্যবহার করুন, গন্ধ অনেকক্ষণ স্থায়ী হবে এমন ফ্রেশনার কিনুন। বৃষ্টির কারণে জানালা বন্ধ রাখলেও পরে থেমে গেলে জানালা খুলে দিন, এতে এসে ভ্যাপসা ভাবটা অনেকটা কেটে যাবে। জানালা দরজার পর্দা থেকেও গন্ধ ছড়াতে পারে। বর্ষায় সপ্তাহে একবার করে পর্দা কেচে নিন।